Hello students, welcome to W B Exam Guide. তো আজকে বিকেলে তোমাদেরকে আমি ক্লাস করেছিলাম ইংলিশ পেডাগজির ওপরে CTET দু হাজার পনেরো পেপার ওয়ান। সেখানে প্রায় সাত থেকে আটটা মতন কোশ্চিন তোমাদেরকে ডিটেলসে আলোচনা করেছিলাম। তো শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করাইনি, এমসিকিউ এর সঙ্গে কি কি থিওরি ছিল সেটাও কিন্তু তোমাদেরকে আমি বলে দিয়েছি। আজকে এখনকার ক্লাসে আমি তোমাদেরকে প্রায় আট থেকে যে পনেরো পর্যন্ত কোশ্চেন রয়েছে বাকিগুলো আলোচনা করে দেবো। তাহলে টোটাল যে পেডাগজিক্যাল কোশ্চেনগুলো ছিল সমস্ত কিছু তাহলে কভার হয়ে যাবে। কারণ অনেকটা বড় লেন্দি ক্লাস হয়ে যেত, সেই জন্য আমি তোমাদেরকে দুটো পার্টে করিয়ে দিলাম। কারণ আমি এমসিকিউ এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে ডিটেলস প্রোভাইড করছি, সেই জন্য কিন্তু লেন্দি হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু বাকিটা করে নাও, তাহলে পুরোটাই কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। ওকে, তো প্রত্যেকে ক্লাসটা শেয়ার করে দাও, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। চলো প্রত্যেকে ক্লাসটা মন দিয়ে করো, আর যারা এখন দেখছো ক্লাসটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশন আনসারগুলো করার চেষ্টা করো। চলো আগে কোশ্চেনটা আমরা পড়ে নিই, তারপরে কিন্তু আনসার করার চেষ্টা করব। প্রথমে আমরা ভালো করে কোশ্চেনটা পড়ি, কি বলছে দেখো কোশ্চেনে। তাহলে কোশ্চেনে প্রথমে কি বলছে আমরা একটু দেখি। কোশ্চেনে বলছে in a role play a student at the end said, in a role play a student at the end said this news reported is presented by reporter Anush and chairman Priya, chairman Priya. The teacher said that instead of chairman you should say chairperson. It indicate that the teacher is using. জিনিসটা বোঝো, প্রশ্নটাতে কি বলছে, জাস্ট বাংলাটা বুঝে নাও, তাহলে আনসার তোমরা ইজিলি নিজেরই পারবে। এখানে বলছে ধরো কোন একটা রোল প্লে হয়েছে, বা কোনো একটা নাটক হয়েছে, বা কোনো একটা আবৃত্তি হয়েছে, বা কোনো একটা কিছু অনুষ্ঠান হয়েছে, অর্থাৎ সেগুলোকে আমরা কি বলি, রোল প্লে বলি। এবার কি বলছে, a student at the end said, মানে এটার পরে যে অনুষ্ঠানটার কথা বলছে তার অনুষ্ঠানটার শেষে the news report is presented, ওই নিউজটা is present মানে উপস্থাপন করেছিল, কে উপস্থাপন করেছিল, বাই রিপোর্টার, একজন রিপোর্টার, তার নাম ছিল কি অনুষ, অ্যান্ড চেয়ারম্যান হচ্ছে কি প্রিয়া। বোঝা গেল? তাহলে একজন রিপোর্টার ছিল যার নাম হচ্ছে অনুষ, এবং একজন চেয়ারম্যান ছিল তার নাম হচ্ছে প্রিয়া। এই কথাটি কে বলেছেন? একজন স্টুডেন্ট বলেছেন। The teacher said that instead of chairman you should say chairperson. সঙ্গে সঙ্গে তার যে টিচার ছিলেন তার টিচার বললেন যে তুমি ওখানে চেয়ারম্যান কেন বললে, তুমি এখানে বলবে চেয়ারপারসন। বুঝতে পেরেছো? তাহলে এই যে বলছে চেয়ারম্যানের পরিবর্তে চেয়ারপারসন, দেখো আমরা জানি ম্যান মানে কি, ম্যান মানে মানুষ, আর ওম্যান মানে কি, ওম্যান মানে মেয়ে মানুষ, আর ম্যান মানে ছেলে মানুষ, বা ম্যান মানে পুরুষ, আমরা প্রত্যেকে জানি, আর ওম্যান মানে কি মহিলা, তাই তো? তাহলে যেহেতু প্রিয়া কি, প্রিয়া একজন মহিলা, তাই এখানে কি বলতে হতো চেয়ার ওম্যান হিসাব অনুযায়ী, তাই তো? কিন্তু স্যার বলছেন যে তুমি কেন চেয়ারম্যান বললে, এই চেয়ারম্যানের পরিবর্তে তুমি চেয়ারপারসন বলো।
এবার জিনিসটা বোঝো, পার্সন, এই পার্সন মানে কি? পার্সন মানে হচ্ছে ব্যক্তি। আচ্ছা বলো তো, এই ব্যক্তি ছেলেও হতে পারে বা মেয়ে হতে পারে, এখানে কিন্তু কাউকে ইন্ডিকেট করছে না যে সে ছেলে না মেয়ে, কিন্তু এই চেয়ারম্যান কিন্তু বলে দিচ্ছে যে একজন ছেলে না মেয়ে। জিনিসটা বুঝতে পেরেছো? তাই স্যার বললেন তুমি এখানে চেয়ারম্যান না বলে চেয়ারপারসন বলবেন। তিনি এর মাধ্যমে কি বোঝাতে চাইছেন, প্রশ্ন এটাই। চলো এবার অপশানগুলো দেখো, ভালো করে দেখো। অপশানে কি বলছে দেখো, ফার্স্ট অপশান, ফার্স্ট অপশান বলছে মাস্কুলার জেন্ডার। তিনি এখানে মানে মাস্কুলার জেন্ডার বোঝাতে চাইছেন, মানে পুরুষবাচক বোঝাতে চাইছেন। ফেমিনাইন জেন্ডার মানে স্ত্রীবাচক বোঝাতে চাইছেন। জেন্ডার বায়াস ল্যাঙ্গুয়েজ, এখানে তিনি জেন্ডার বায়াস অর্থাৎ জেন্ডার বায়াস করতে চাইছেন। আর ডি নাম্বার বলছে জেন্ডার নিউট্রাল ল্যাঙ্গুয়েজ। কী হবে আনসার? প্রত্যেকে চেষ্টা করো। না, এখানে জেন্ডার বায়াস হবে না। কেন বলো তো? কারণ তিনি বলছেন চেয়ারপারসন, ঠিক আছে, চেয়ারপারসন। এই চেয়ারপারসন কথাটি কি? এখানে ছেলে না মেয়ে কিন্তু আমরা কোনোটাই বুঝতে পারছি না, তাই এটা হবে কি জেন্ডার নিউট্রাল। আমরা বলি না নিউট্রাল জেন্ডার, তাহলে নিউট্রাল জেন্ডার আমরা কখন বলি? যখন ছেলে না মেয়ে আমরা যখন বুঝতে পারবো না, সেটাকে আমরা বলবো নিউট্রাল জেন্ডার। তাই এখানে আমরা কি বলবো? Gender neutral language. Option number D হচ্ছে কারেক্ট। ক্লিয়ার হচ্ছে? এবার চলো দেখো, কিছু ইনফরমেশন এখানে নোট আকার আছে, সেগুলো মনে রাখার চেষ্টা করো। বলছে gender is a social construct, এই লাইনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় বহুবার এসছে এই লাইনটা, সিটেটে এই প্রশ্নটা বহুবার এসছে। জেন্ডার কি? জেন্ডার হচ্ছে এক ধরনের সোশ্যাল কনস্ট্রাক্ট, ঠিক আছে, অর্থাৎ সামাজিক জিনিস এটা, জেন্ডারটা। চলো নেক্সট কোশ্চেন দেখো, আট নম্বর কোশ্চেন দেখো। আট নম্বর কোশ্চেন বলছে the theory of universal grammar was formulated by. তাহলে ইউনিভার্সাল গ্রামার থিওরিটা কে দিয়েছেন? তাহলে ইউনিভার্সাল থিওরি গ্রামারটা কে দিয়েছেন? স্টাফেন ক্রেশন, স্টিভেন পিঙ্কার, জেন পিয়াজেট আর নম চমস্কি। তাহলে কারেক্ট আনসার কী হবে? প্রত্যেক আনসার করো, একদম সঠিক, option number D, Noam Chomsky. তাহলে ইউনিভার্সাল গ্রামারের কথা কে বলেছেন? অপশন নাম্বার ডি হবে কারেক্ট আনসার, নম চমস্কি। নম চমস্কি কি করেছেন? ইউনিভার্সাল গ্রামার কথা বলেছেন। দেখো বাকিটা কি বলছে, বলছেন Noam Chomsky known as the father of modern linguistic. তাহলে নম চমস্কি কি নামে পরিচিত? নম চমস্কিকে বলা হয় আধুনিক ভাষা মানে তত্ত্বের জনক। বোঝা গেল? তাহলে আধুনিক ভাষা তত্ত্বের জনক কাকে বলা হয়? নম চমস্কিকে বলা হয়। Noam Chomsky view about language, মানে ভাষা সম্পর্কে মানে নম চমস্কির কী কী বক্তব্য রয়েছে আমরা একটু দেখে নিই, চলো।
এখানে বলছে দেখো যে ইনেট অ্যাবিলিটি, ইনেট অ্যাবিলিটি মানে কি? ইনেট অ্যাবিলিটি মানে হচ্ছে একটা শিশু যখন জন্মগ্রহণ করে, সে তখন মায়ের পেট থেকে যখন জন্মগ্রহণ করে তখন সে কিছু ক্ষমতা নিয়ে জন্মায়, সেই ক্ষমতাটাকে বলছে innate ability. He strongly believes that children born with innate knowledge. তাহলে একটা শিশু জন্মাবার পরেই সে কিন্তু মাতৃভাষা শিখতে পারে, পারে তো মাতৃভাষা শেখে কিসের মাধ্যমে? তার কারণ হচ্ছে যখন শিশু জন্মগ্রহণ করে সে কিন্তু কিছু অ্যাবিলিটি নিয়ে জন্মগ্রহণ করে, কিছু ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে, সেই জন্য কিন্তু সে কিন্তু ভাষা শিখতে পারে। জিনিসটা ক্লিয়ার? সে কিন্তু ভাষা শিখতে পারে, আদারওয়াইজ কিন্তু অন্য প্রাণী কিন্তু মানুষের মতো ভাষা শিখতে পারে না। এই কথাটা মাথায় রাখো। তাই তিনি কি বলছেন, প্রত্যেকটা শিশু জন্মগ্রহণ করে কিছু ইনেট অ্যাবিলিটি, তার জন্মসূত্রে কিছু ক্ষমতা নিয়ে কিন্তু সে জন্মগ্রহণ করে। তারপরে বলছে of grammar that serve as the basic for all language acquisition. মানে কি, প্রত্যেকটা শিশু যখন জন্মগ্রহণ করে সে কিন্তু তার ইনেট অ্যাবিলিটি থাকছে, সেই ইনেট অ্যাবিলিটির কারণে সে কিন্তু গ্রামার জানে। যেমন দেখো, কোনো ছেলে বা কোনো মেয়ে যখন তারা বাচ্চা থাকে তখন কিন্তু কখনো বলে না যে খাবে ভাত আমি, এইভাবে কথা বলে না। সে সবসময় কিন্তু বলে যে আমি ভাত খাবো। দেখবে একটা বাচ্চা কিন্তু কথা বলতে জানে না ঠিকভাবে, সে কিন্তু ব্যাকরণ জানে না, তবুও কিন্তু সে বলে আমি ভাত খাবো, আমি জল খাবো, এইভাবে বলে। তাকে কিন্তু শিখিয়ে দেওয়া হয় না, সে কিন্তু অটোমেটিক্যালি শিখে যায়। তার কারণটা কি? তার কারণ হচ্ছে সে জন্ম গ্রহণ করার সময় সে কিছু ক্ষমতা নিয়ে জন্মগ্রহণ করে, সেই ক্ষমতাটা কি বলছে কি ইউনিভার্সাল গ্রামার। বোঝা গেল? তারপর কি বলছে জেনারেটিভ গ্রামার। তাহলে যদি পরীক্ষা প্রশ্ন আসে জেনারেটিভ গ্রামারের প্রবক্তাকে, তবুও তোমরা আনসার করবে কি নম চমস্কি। অর্থাৎ গ্রামারটাকে তারা জেনারেট করে, তারা নতুনভাবে তৈরি করে গ্রামারের রুলস। বোঝা গেল? ইউনিভার্সাল গ্রামার থিওরি, এই তো আমি তোমাদেরকে বললাম। ইউনিভার্সাল গ্রামার থিওরি মানে প্রত্যেকটা শিশুই তার মাতৃভাষার জন্য যে গ্রামার প্রয়োজন সেটা কিন্তু সে নিজে থেকেই শিখে আসে, এটাকে বলছে ইউনিভার্সাল গ্রামার। আর তিনি আরও একটা কথা বলছেন যে প্রত্যেকটা শিশু এই যে ভাষা শিক্ষা গ্রহণ করছে তার মধ্যে যে ইনেট অ্যাবিলিটি রয়েছে সেই ইনেট অ্যাবিলিটিটাকে তিনি বলছেন কি ল্যাড, যেটা নাম দেওয়া হয়েছে কি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। তো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইসের কথা কে বলেছেন? নম চমস্কি বলেছেন। এই পয়েন্টগুলো ছোট ছোট পয়েন্ট কিন্তু মনে রাখবে।
চলো নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট নয় নম্বর question, dictionary is a very important tool for learning a language. Which of the following is least important about the use of dictionary? তাহলে কি বলছে এখানে? বলছে dictionary is a very important tools for learning language. ভাষা শিক্ষার ক্ষেত্রে ডিকশনারি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Which of the following is least important about the dictionary? তাহলে ডিকশনারি সম্পর্কে নিচের কোনটি কম গুরুত্বপূর্ণ? বুঝতে পেরেছো? কম গুরুত্বপূর্ণ জিজ্ঞেস করেছে। অপশনগুলো দেখো, check the spelling of the word. তাহলে যে কোনো শব্দের বানান আমরা কিভাবে চেক করব? ডিকশনারির মাধ্যমে, এটা correct. Option number B, looking the meaning of the words. তাহলে looking the meanings of the words মানে কি? যে কোনো শব্দের মানে খোঁজার জন্য আমরা ডিকশনারি ব্যবহার করি। Option number C, check the passive voice of a word. আচ্ছা বলো তো, আমরা যখন ভয়েস চেঞ্জ করি, অ্যাক্টিভ ভয়েস বা প্যাসিভ ভয়েস, সেটিকে আমরা ডিকশনারি থেকে করি? কখনোই না। Option number D, check the part of speech of a word. তাহলে যে কোনো শব্দের পার্ট অফ স্পিচ চেক করি আমরা কিসের মাধ্যমে? ডিকশনারির মাধ্যমে, এটাও কারেক্ট। তাহলে এখানে আমাদের সঠিক আনসার অপশন নাম্বার সি, যে আমরা কখনোই কিন্তু ভয়েস চেঞ্জটা কিন্তু ডিকশনারির মাধ্যমে করি না। সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি। চলো নেক্সট কোশ্চেন দেখো, দশ number, which of the following is a technique of assessment? নিচের কোনটি অ্যাসেসমেন্টের টেকনিক? তোমাদেরকে নেক্সট ক্লাসে আমি অ্যাসেসমেন্ট পড়াবো, ইভ্যালুয়েশন এবং অ্যাসেসমেন্ট পড়াবো, তখন জিনিসটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। তো এর আগে নিশ্চয়ই তোমরা পড়েছো, আনসারটা করার চেষ্টা করো। বলছে which of the following is a technique of assessment? বলছে রাব্রিক্স। দেখো রাব্রিক্স কিন্তু এবার তোমাদের পরীক্ষা এসেছিল, এসেছিল না? এসেছিল। ইন্টারভিউ, চেকলিস্ট আর রেটিং স্কেল। তাহলে কী হবে অ্যান্সার বলে ফেলো। একদম সঠিক আনসার হবে option number B, interview. Interview কি? ইন্টারভিউ হচ্ছে তোমাদের এক একটা টেকনিক। আর বাকি যে অপশানগুলো রয়েছে যে রাব্রিক, চেকলিস্ট, রেটিং স্কেল, এগুলোকে আমরা কি বলবো? এগুলোকে আমরা বলবো টুলস। বোঝা গেল? তাহলে টুলস কি? টুলস হচ্ছে এগুলো, রাব্রিক্স, চেকলিস্ট, রেটিং স্কেল। আর ইন্টারভিউ কি? ইন্টারভিউ হচ্ছে আমাদের টেকনিক। বোঝা গেল? তাহলে টেকনিক হবে এখানে আমাদের কারেক্ট আনসার। এগুলো কি না কি সমস্ত কিছু আমরা তোমাদেরকে ক্লাসে করাবো। ওকে, টুলস কি, টেকনিক কি, পার্থক্য কি, সব কিছু ক্লাস করাবো। চলো নেক্সট ক্লাস, নেক্সট দেখো, নেক্সট এগারো নম্বর কোশ্চেন বলছে learnings to speak in a second language does not involve. কি বলছে প্রশ্ন দেখো, প্রশ্নে বলছে learning to speak to second language does not involve, মানে দ্বিতীয় ভাষাতে কথা বলার সময় নিচের কোনটি ইনভলভ নয়। অপশন এ বলছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ গ্রামাটিক্যাল নলেজ, অবশ্যই দ্বিতীয় ভাষা সম্পর্কে তোমার জ্ঞান থাকতে হবে, মানে দ্বিতীয় ভাষা সম্পর্কে দ্বিতীয় ভাষাতে কথা বলার সময় তোমার কোনটি প্রয়োজন নেই বলেছে।
অপশান এ বলছে তোমার দ্বিতীয় ভাষা সম্পর্কে গ্রামার নলেজ থাকতে অবশ্যই কারেক্ট, আমার যদি নলেজ না থাকে আমি কখনোই কথা বলতে পারবো না। অপশান নাম্বার বি বলছে ইট প্রোনাউন্সিয়েশন, এর উচ্চারণ ঠিকঠাক থাকতে হবে। Option number C culturally bound speaking event, এটি সামাজিক বা সাংস্কৃতিক অনুযায়ী এটা কিন্তু সীমাবদ্ধ। Option number D theoretical knowledge of a language, তোমার তাত্ত্বিক জ্ঞান কিন্তু প্রয়োজন। কীভাবে আনসার বলে ফেলো? এর আগের ক্লাসে তোমাদের করিয়েছিলাম বাংলার পেডাগজি যখন করেছিলাম ল্যাঙ্গুয়েজ এবং অ্যাকুইজিশন বা ভাষা শিখন আত্মীকরণ, তখন বলেছিলাম যে কালচারালি বাউন্ড স্পিকিং ইভেন্ট। তাহলে আমরা যে দ্বিতীয় ভাষাতে কথা বলবো সে দ্বিতীয় ভাষা কিন্তু কোনো কালচার বা কোনো বাউন্ডারির মধ্যে সীমাবদ্ধ নয়। যেমন আমাদের দ্বিতীয় ভাষা কি ইংলিশ, ইংলিশে আমরা কিন্তু যে কোনো জায়গায় কিন্তু কথা বলতে পারি, প্রত্যেকটা জায়গায় কিন্তু অ্যাকসেপ্টেড, এটা কিন্তু কালচারালি বাউন্ড নয়। যেমন তোকে হিন্দি, হিন্দি কিন্তু কোনো একটা জায়গাতে বাউন্ডেড। যেমন বাংলা, বাংলা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গেই বাউন্ডেড, অন্য জায়গায় চলবে না। ঠিক তেমনি আমরা যে দ্বিতীয় ভাষাতে কথা বলি সেই দ্বিতীয় ভাষা কিন্তু কোনো জায়গায় বাউন্ডেড না, সেটা কিন্তু ইউনিভার্সাল অ্যাকসেপ্টেড। তাই সঠিক আনসার হবে option number B, C. Clear? চলো বারো নম্বর কোশ্চেন আনসার করো, প্রত্যেক চেষ্টা করো। বলছে while developing writing skill among student a language teacher should most importantly focus on. কি বলছে প্রশ্ন? হুইল ডেভেলপিং রাইটিং স্কিল, যখন শিক্ষার্থীদের মধ্যে আমরা রাইটিং স্কিলকে বাড়িয়ে তুলব, a language teacher should most importantly focus, তাহলে একজন ভাষা শিক্ষক কোনটির ওপরে ফোকাস করবেন? Option A good handwriting, good হ্যান্ডরাইটিংয়ের ওপর ফোকাস করবেন। গ্রামাটিক্যাল অ্যাসপেক্ট, তার গ্রামার নলেজের ওপর ফোকাস করবেন। ওয়ার্ড লিমিট, ওয়ার্ড লিমিটের উপর ফোকাস করবেন। আর এক্সপ্রেশন অফ আইডিয়া, যে শিক্ষার্থী তার যে মনের ভাব, যে তার মনের চিন্তা সে সঠিকভাবে প্রকাশ করতে পারছে কিনা সেটা। তাহলে কী হবে অ্যান্সার? একদম correct, option number D. Option number D হচ্ছে কারেক্ট, এক্সপ্রেশন অফ হচ্ছে কি আইডিয়া। বোঝা গেল? তাহলে এক্সপ্রেশন অফ আইডিয়া এটাকে আমরা কি বলবো, যে একজন শিক্ষার্থী যখন কোনো কিছু লিখবে তখন আমাকে মেনলি ফোকাস করতে হবে কিসের উপরে? এক্সপ্রেশন, যে শিক্ষার্থী সঠিকভাবে সেই জিনিসটি সুন্দরভাবে প্রকাশ করতে পারছে কিনা, এটাই কিন্তু আমাকে প্রথমত দেখতে হবে। অপশন নাম্বার ডি হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? নেক্সট তেরো নম্বর কোশ্চেনটাকে পড়ে নাও, তারপর অপশনগুলো দেখবে তোমরা। দেখো কোশ্চেনে কি বলছে, কোশ্চেনে বলছে a teacher divide the student of class five into group of six six and provide each with a short story. Then she asks them to imagine, discuss and write the story with different different ending different ending. In this activity the teacher is developing their. জিনিসটা বুঝতে পেরেছো? প্রশ্নটা এটা বলতে চেয়েছে যে একজন শিক্ষক মহাশয় ক্লাস ফাইভের ছেলে মেয়েকে কয়েকটা গ্রুপে ভাগ করে দিয়েছেন তারপরে তাদেরকে ছোট্ট একটা গল্প দিয়েছেন এবং তাদেরকে গল্পটা কিছুটা বলেছেন। বলার পর তাদেরকে বলল যে এই গল্পটা শেষ তোমরা কিভাবে করতে চাও। ধরো আমি তোমাদেরকে একটা গল্প শোনালাম, ধরো একটা গল্প আছে দশ মিনিটের গল্প, আমি তোমাদেরকে পাঁচ মিনিট শোনালাম, তারপরে বললাম বলো তো আগামী যে পাঁচ মিনিট তুমি কিভাবে গল্পটা শেষ করবে, তুমি তোমার মতো করে বলবে, অন্যরা অন্যর মতো করে বলবে। তার মানে কি? তার মানে হচ্ছে তোমার মধ্যে ক্রিয়েটিভিটিকে জাগিয়ে তোলা হচ্ছে। জিনিসটা বুঝতে পেরেছো? যখন কোনো একটা গল্প দেওয়া হলো, তার অর্ধেকটা স্যার বললেন, বাকি অর্ধেকটা যখন শিক্ষার্থীদেরকে বলা হলো তোমরা নিজেদের মতো করে এটাকে শেষ করো, তার মানে হচ্ছে শিক্ষার্থীদের মধ্যে থেকে ক্রিয়েটিভিটিকে জাগিয়ে তোলা হচ্ছে। দেখো এবার অপশানে কি বলছে, অপশানে বলছে control writing, guide writing, creative writing আর প্রোডাক্ট রাইটিং। কী হবে আনসার বলে ফেলো? একদম correct, option number C, creative writing, অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে ক্রিয়েটিভিটিকে বাড়িয়ে তোলা হচ্ছে। ক্লিয়ার? দেখো নোট আকারে অনেক কিছু লেখা আছে, একটু পড়ে নিই। চলো দেখো বলছে here are example of the creative writing. তাহলে ক্রিয়েটিভ রাইটিংয়ের কী কী উদাহরণ দেখো, যেমন হচ্ছে novels, short story, poetry, play, memories, তারপর T V show script, movie script, song, speech. যখন কোনো শিক্ষার্থীদেরকে এইগুলো আমরা কোনো কিছু লিখতে দেব তখন কিন্তু আমরা সেটাকে ক্রিয়েটিভ রাইটিং বলে চিহ্নিত করব। এইগুলো কিন্তু অপশানে থাকে পরীক্ষার, বোঝা গেল? সিটেটের প্রশ্ন যদি দেখো তাহলে কিন্তু এই অপশানগুলোই বারবার পরীক্ষায় এসেছে। তাহলে কি কি আছে ক্রিয়েটিভ রাইটিংয়ের মধ্যে? ক্রিয়েটিভ রাইটিংয়ের মধ্যে আছে novel, short story, poetry, play, memories, T V show script, movie script, song, speech, এইগুলো এইগুলো কিন্তু আমার ক্রিয়েটিভ রাইটিংয়ের মধ্যে পড়ছে। নেক্সট দেখো, নেক্সট এক্সাম্পল বলছে এক্সাম্পল অফ হচ্ছে কি ড্রিল ড্রিল অথবা কন্ট্রোল গাইড রাইটিং, তার control guide write writing, brain storming. জিনিসটা বোঝো এখানে কি বলছে দেখো, ড্রিল অ্যান্ড কন্ট্রোল গাইড। এই যে আমরা পড়লাম কন্ট্রোল গাইড, কন্ট্রোল বা গাইড রাইটিং। কন্ট্রোল মানে কি? কন্ট্রোল মানে একজন শিক্ষক মহাশয় শিক্ষার্থীদেরকে কন্ট্রোল করবেন যে তুমি এটাই লিখবে, ওইটা লিখবে, এইটা লিখবে বলে কন্ট্রোল করা। অর্থাৎ শিক্ষার্থী মন খুলে সব কিছু লিখতে পারবে না, এখানে শিক্ষার্থীদেরকে গাইড করা হবে, সেটাকে বলছে কি কন্ট্রোল রাইটিং। যেমন হচ্ছে কি ব্রেন স্টর্মিং করা, প্ল্যানিং করা, তাহলে কোনো কিছু ড্রাফট করা, এগুলোকে আমরা কি বলবো কন্ট্রোল বা গাইড রাইটিংয়ের মধ্যে ফেলবো। তারপর কি বলছে দেখো প্রোডাক্ট রাইটিং। প্রোডাক্ট রাইটিংয়ের মধ্যে কি, যখন আমরা রাইটিং চ্যাপ্টারটার ক্লাসটা ভালো করে করব তখন কন্ট্রোল রাইটিং কি, গাইড রাইটিং কি, প্রোডাক্ট রাইটিং কি, সব কিছু তোমাদেরকে ক্লাস করাবো, কোনো চিন্তা নেই। দেখো এখানে কি বলছে দেখো, প্রোডাক্ট রাইটিংয়ের কী কী ভাগ রয়েছে, যেমন different type of written text, বিভিন্ন ধরনের টেক্সট রাইট করা, যেমন যে বিজনেস প্ল্যান লেখা, এসে লেখা, রিপোর্ট লেখা, বিভিন্ন আর্টিকেল লেখা, প্রেজেন্টেশন করা, এগুলোকে আমরা কি বলবো প্রোডাক্ট রাইটিং। এই যে উদাহরণগুলো আমি বললাম, উদাহরণগুলো বারবার পড়ে কিন্তু মনে রেখো, কারণ পরীক্ষায় কিন্তু এই উদাহরণগুলো তুলেই কিন্তু পরীক্ষার প্রশ্ন আসে। এই যদি এইগুলো অপশানে থাকে তাহলে হবে কি প্রোডাক্ট রাইটিং। ওকে, চলো নেক্সট দেখো, নেক্সট নেক্সট চোদ্দ নম্বর কোশ্চেনে দেখো, তারপরে অপশনগুলো দেখবে। এখানে বলছে before starting a new lesson from the text book a teacher should focus on. তাহলে কোনো নতুন টপিক শুরু করার আগে একজন শিক্ষক মহাশয় কোনটির ওপরে ফোকাস করবেন? অপশান এ বলছে the moral of the lesson, ওই লেসনের মোরাল কি রয়েছে। অপশান নাম্বার বি বলছে, option number B the grammatical aspect of the lesson, ওই লেসনে কী কী গ্রামার রয়েছে তার উপর ফোকাস করবে। Option number C choosing difficult words in the lesson and giving their meaning, তাহলে ওই লেসনে কী কী কঠিন কঠিন শব্দ রয়েছে এবং তার কী কী মানে আছে সেগুলোর উপর ফোকাস করবে। Option number D connecting the theme of the lesson with learners previous experience, তুমি যে নতুন টপিকটা পড়াতে যাচ্ছ সেই নতুন টপিকটা পড়ানোর আগে শিক্ষার্থীদের পূর্ব যে জ্ঞান রয়েছে সেই জ্ঞানের সঙ্গে সেটাকে কানেক্ট করবে, অপশন নাম্বার ডি। তাহলে কী হবে অ্যান্সার বলে ফেলো। একদম সঠিক। তুমি যখন কোনো একটা নতুন টপিক পড়াবে তখন সবসময় শিক্ষার্থীদের পূর্ব জ্ঞানের সঙ্গে সম্পর্কিত করে তুমি সেই নতুন টপিকটাকে পড়ানোর চেষ্টা করবে। তো অপশান নাম্বার ডি হচ্ছে কারেক্ট। Clear? Option D. চলো লাস্ট কোশ্চেন, তাহলে কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো কি বলছে পনেরো নম্বর কোশ্চেনে। পনেরো নম্বর কোশ্চেন বলছে as a pair activity the teacher gives her learners almost the same picture and asks them to find the difference between the two picture. এখানে বলা হয়েছে ধরো একই রকমের ছবি, বিভিন্ন ধরনের একই রকমের ছবি হয় না, ফেসবুকে আমরা দেখতে পাই, তারপর বলে যে এই ছবি দুটোর মধ্যে কি পার্থক্য আছে বলো, বলে না? বলে। তাহলে কিন্তু দেখো তখন আমরা কোনো শিক্ষার্থী রয়েছে বা কোনো গ্রুপ রয়েছে তাদেরকে আমরা একই রকমের দুটো ছবি দেব, একই রকম সেম একই রকম, তার মধ্যে সূক্ষ্ম পার্থক্য থাকবে। তারপরে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম বলো তো এই ছবি দুটোর মধ্যে কী কী পার্থক্য আছে। Ask each other question to discover how the two picture are different, this can be. বোঝা গেল? তাহলে শিক্ষার্থীদেরকে আমি কি করব, দুই ধরনের ছবি দেব যেটা একই রকমের ছবি, এবং তাদেরকে জিজ্ঞাসা করব যে বলো তো এই ছবি দুটোর মধ্যে কি কি পার্থক্য আছে। এর মাধ্যমে মাধ্যমে আমি শিক্ষার্থীদের কোনটি বিকাশ করতে চাইছি। Option A grammar activity, option number B বলছে cloze base activity, option number C cross word activity, option number D speaking activity. বলো কী হবে আনসার? একদম কারেক্ট, সঠিক আনসার হবে option number D speaking activity. যে শিক্ষার্থীরা কথা বলতে চাইছে না, আমি তাদেরকে বিভিন্ন পাজেল দিয়েছি, বিভিন্ন ধাঁধা দিয়েছি এবং তাদেরকে জিজ্ঞাসা করছি, তার মানে কি শিক্ষার্থীরা বলার চেষ্টা করবে, আর বলার চেষ্টা করা মানে কি তাদের স্পিকিং অ্যাক্টিভিটি। তাই এখানে আমাদের সঠিক answer option number D speaking activity. Clear?
দেখো এখানে বলছে the cloze based activity is reading comprehension activity where words are omitted from the হচ্ছে কি passage and learners are required to fill in the blanks. জিনিসটা বোঝো, এখানে যে অপশানটা দেখতে পেয়েছো তোমরা cloze based activity, cloze based activity মানে বোঝো, দেখে নাও আমি কি বলছি। ধরো জিনিসটা বোঝো, এখানে ধরো এই বাক্য সেন্টেন্সটা আছে, এখানে কি আছে, এখানে সেন্টেন্সটা আছে, কি লেখা আছে দেখো, এই সেন্টেন্সে লেখা আছে as a pair activity the teacher giver. আমি ধরো এই পর্যন্ত লিখেছি, আমি ধরো এই পর্যন্ত পুরো লাইনটা লিখেছি, লেখার পরে এই হারটাকে আমি কেটে দিয়ে আমি ড্যাশ করে দিলাম, তারপরে আবার বাকিটা লিখেছি। এবার বললাম যে শিক্ষার্থীদের এখানে কি হবে বলো তো, শিক্ষার্থীরা তখন প্যাসেজটা পড়ছে, পড়ে তারা বললো স্যার এখানে তো হার হবে, এইটাকে বলছে কি ক্লোজ বেস অ্যাক্টিভিটি, মানে শূন্যস্থান পূরণ করা। বুঝতে পেরেছো? তাহলে শূন্যস্থান পূরণ করাকে বলছে কি ক্লোজ বেস অ্যাক্টিভিটি। ক্লিয়ার সবার? দেখো তো এই পর্যন্ত আজকেই আজকে এই পর্যন্ত কোনো একটা ইয়ার পুরো কমপ্লিট করে দিলাম তোমাদের এমসিকিউর মাধ্যমে। এইভাবে তোমাদের বাকিগুলোকে আরও কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো কালকেই তোমাদের পেড ব্যাচের ক্লাস রয়েছে, কাল সোমবার, কালকে সম্ভবত আমি তোমাদের ইংলিশ ক্লাস করাবো, ঠিক আছে? তোমাদের কালকে ইংলিশ ক্লাস করাবো, পেড ব্যাচই ক্লাস হবে টিচমেন্ট অ্যাপে। তো টিচমেন্ট অ্যাপে তোমাদের ক্লাস হবে, ক্লাসের টাইম তোমরা প্রত্যেকে জানো আটটা তিরিশ, আটটা তিরিশ, ঠিক আছে, পিএম, আটটা তিরিশ পিএম ক্লাস, প্রত্যেকে কিন্তু ক্লাসে জয়েন করবে। আর ক্লাসটা ইউটিউবে না, এটা হবে আমাদের টিচমেন্টের ক্লাস। আর তোমরা যারা এখনও আমাদের ক্লাসে অ্যাডমিশন নাওনি, অ্যাডমিশন নিতে চাইলে তোমরা অ্যাডমিশন নিতে পারো, কারণ সামনে দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের পরীক্ষা আবার হবে। তো তোমরা যারাই আমাদের ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো, এই যে নাম্বারটা আমি তোমাদেরকে লিখে দিচ্ছি, এই নাম্বারটা নোট করে রাখো। নাম্বারটা হচ্ছে কি nine six four seven three double zero two one seven. নাম্বারটা দেখো nine six four seven three double zero two one seven. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করতে পারো, তাহলে আমাদের পেড ব্যাচ সম্পর্কে তোমাদের পুরো ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। এখানে রেগুলার ক্লাস করানো হচ্ছে টিচমিট অ্যাপে, লাইভ ক্লাস হচ্ছে, প্রত্যেকটা সাবজেক্টকে ডিটেলসে পড়ানো হচ্ছে, তার সঙ্গে এমসিকিউ। তো ক্লাস কখন কিভাবে হয় সমস্ত কিছু তোমরা জানতে পারবে। প্রয়োজনে তোমরা তিনটে ফ্রি ক্লাস করতে পারবে লাইভ। তারপরে তোমাদের যদি ভালো মনে হয় তাহলে ক্লাসে তোমরা অ্যাডমিশন নিতে পারো। অ্যাডমিশন ফিস খুবই কম রয়েছে, মান্থলি মাত্র তোমাদের ফিস রয়েছে পঁচাশি টাকা করে পড়ছে, মান্থলি পঁচাশি টাকা করে তোমাদের ফিস পড়ছে। তো তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তোমরা অতি শীঘ্র এই নাম্বারে কন্ট্যাক্ট করে অ্যাডমিশন নিয়ে নাও, কারণ হাতে বেশি সময় নেই, আমাদেরকে এখন থেকেই ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। ওকে, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you.